প্রকৃতি আমাদের দিয়েছে অনেক, কিন্তু আমরা প্রকৃতির খেয়াল রাখি না। খেয়াল রাখি না বললেও ভুল হবে। আমরা প্রকৃতিকে সমস্ত জেনে বুঝেও এমন জায়গায় নিয়ে যাচ্ছি, বলা যায় তিল তিল করে তাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি। তো এই পরিবেশ প্রকৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের কি কি করতে হবে সেগুলো আর বলেও কোনো লাভ নেই, কিন্তু এর মধ্যেও এমন এক একজন মানুষ আছেন যারা এইগুলো নিয়ে চিন্তাভাবনা করেন। তার মধ্যে একজন সোমিনী সেন্দুয়া। তো সোমিনীর এই যে মৃত্তিকা আর্দি টক্স, এরা এই পরিবেশ এবং প্রকৃতিকে বাঁচানোর জন্যই কাজ করে এবং কী কী ধরনের কাজ করে সেটা আমরা দেখব। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে সকলকে স্বাগত। আমরা চলে এসেছি 7 নম্বর দেবদাস স্ট্রিটে মৃত্তিকা আর্দি টক্সের নতুন স্টুডিওতে, আর সঙ্গে পেয়ে গেছি মৃত্তিকা আর্দি টক্সের যে মানে যার ব্রেন চাইল্ড সেই সোমিনী সেন্দুয়াকে।
সোমাদি, welcome to Mrittika Earthy Talks studio. আমরা এটাকে মেট স্টুডিও বলছি। বেসিক্যালি এটার উদ্দেশ্যটার আজকে লঞ্চ করার হচ্ছে আজকে ভাষা দিবস, খুব স্পেশাল একটা দিন। আর এখানে যা যা বিক্রি হচ্ছে সেগুলো মৃত্তিকা মানেই তাকে আমি উৎসর্গ করছি আমার মাটিকে। এই যে আমরা বলি, আমরা তো প্লাস্টিক ওয়েস্ট পলিউশন নিয়ে কাজ করি, আর তাছাড়া গাছপালা নিয়ে কাজ করি। তো সমস্ত কিছু আর্থ ফ্রেন্ডলি ব্যাপার বা বায়োডিগ্রেডেবল জিনিসপত্র কলকাতায় একটা জায়গাতেই পাওয়া যায়, জিরো ওয়েস্ট স্টোর, সেটা মানে নিউ টাউনে।
হ্যাঁ, নিউ টাউনে। হ্যাঁ,
কিন্তু এই স্টুডিওটা বা এই বিপণী, মানে একটা এনজিও, হ্যাঁ, একটা স্টোর এরকম খোলা মানে হচ্ছে আমাদের অনেক রকম, যেরকম ব্যাম্বু, হ্যাঁ, আমরা তো we are against cutting down of trees, মানে আমরা নিজেরা ডিফরেস্টেশনের অ্যাবসলিউটলি আগেনস্ট, আমরা একটা জঙ্গল বানাচ্ছি।
স্টোরটা
তো আমাদের টোটাল একটা অ্যারে অফ ব্যাম্বু প্রোডাক্টস আছে। Bamboo is a shrub, হ্যাঁ, যেখান থেকে chopping board, toothbrush, water bottle, bamboo tissues থেকে bamboo face tissues, exactly, tissue paper, toilet পেপারের জন্য bamboo paper is excellent, bamboo tissues.
tissues, বাহ,
মানে ঘি থেকে, ঘি, মধু, চা, ক্যান্ডেল, এই যে এখানে এতগুলো হ্যাম্পার্স রয়েছে, এগুলো সব gifting purpose. So under one roof একটা স্টোর, গয়নাগাটি যেরকম সেরামিক, পুরো একটা সেরামিকের রেঞ্জ আছে, from pot planters to coffee cups, everything.
হুম হুম,
আগে আমরা খালি ব্যাগস বানাতাম, এখন table mats, coasters, cushion covers, এগুলো সব আপসাইকেল করে, হ্যাঁ, শাড়ি দিয়ে বানানো হচ্ছে এগুলো।
তাই? ও বাহ,
সমস্ত কিছুই যা নর্মাল জিনিস, তুমি যে এই শাড়িটা পরে আছো এটা যখন একটু পুরনো হয়ে যাবে আমাদের দিয়ে দেবে এক্স্যাক্টলি।
তোমায় দিয়ে দেবো।
আমরা এটা দিয়ে পাটটা দিয়ে রানার করব বা অন্য স্টিচ করে এটাকে টেবিল ক্লথ বানিয়ে দিতে পারি। সো ওল্ড জিনিসটাকে, কারণ কি India is the third largest producer of fabric waste and that's a lot of waste.
হুম
আমরা দার্জিলিং টি সার্ভ করছি এত সুন্দর গাছের ভেতরে, কোনো এত গাছের ভেতরে।
হুম।
So in Ballygunge you will not get a place like this. মানে এটা it's not a store, that is why we call it a studio. তখনই লোকজন গিফট দিতে চাইবে, আমাদের ফোন করবে যে আমাদের বাজেটটা জানাতে হবে, যে এই বাজেটের ভেতরে এরম জুট হ্যাম্পার আছে আর ঝুড়ি হ্যাম্পার আছে।
কি পাবো? হুম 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 হুম।
যার যেটা ইচ্ছে, মানে ঝুড়ি, কাপ, ক্যান্ডেল, চা, এরকম একটু বড় হ্যাম্পার, সেটা মিক্স অ্যান্ড ম্যাচটা মানে প্রোডাক্ট দেখে, হ্যাঁ, যারা আসবে তারা দেখে।
করা যেতেই পারে।
ঠিক দোকান বলা যায় না এটাকে।
নয়, না।
সেজন্য একটা স্পেস যেখানে আমরা চাইছি যোগা করাতে। আপাতত আমরা প্ল্যান করেছি পয়লা বৈশাখের আগে শ্রাগস বানাবো কিছু।
আচ্ছা।
So we'll start with that, তারপর দেখা যাক মানুষ কি করে রিসিভ করে। তো এই জন্য সবাইকে বলবো 7 নম্বর Deodas street, just off Ballygunge. মানে এখানে দুটো এন্ট্রেন্স আছে, একটা হাজরা থেকে আসা যায়, ডোভার রোড থেকে আসা যায়।
হুম।
We are here, please আপনারা আসুন। এটা বেসিক্যালি 11টা থেকে 6টা খোলা থাকবে। যদি কেউ এই স্পেসটা আরেকটু মানে ডিনার বা কিছু তো নিতে চায়, হ্যাঁ, যেদিন পপ আপ হবে সেদিন তো ডিনারের জন্য খোলা থাকবে।
বেশিক্ষণ। সৌমিনীর কথা আমরা শুনলাম, এবার সৌমিনীর জিনিসপত্রগুলো দেখব, চলুন।
এগুলো সব প্যাকিং বক্স দিয়ে বানানো।
তাই নাকি?
6টা প্যাকিং বক্স এসছিলো, তার ভেতরে জিনিসপত্র যা যা ক্যারি করেছিলাম আমরা কোনো কিছু নষ্ট না করে এগুলোতেই তাক বানিয়েছি।
বাহ।
আর এখানে সমস্ত পটেড প্লান্টস আছে, মেনলি যে কিছু কিছু অর্নামেন্টাল প্লান্টস আছে, mainly plants which are oxygen purifier. এটা তো একটা এক রকমের পথস, এটা সিঙ্গোনিয়া।
আচ্ছা। হুম হুম।
আর মধ্যিখানে মধ্যিখানে আমাদের এই আপসাইকেল জুয়েলারি রেখেছি। নেম প্লেট না লাগিয়ে টিপিক্যাল আমার কাছে একটা পুরনো এরকম এই চপিং বোর্ড ছিল, সেই চপিং বোর্ডটা ইউজ করতে করতে একটু ফেটে গেছিলো, এটাকে পেন্ট করিয়ে লোগো দিয়ে।
ও
আর এটা আমার বাঙালিয়ানা, আমার কাছে ধান দুব্বটা খুব আমার কাছে শুভ।
হ্যাঁ, শুভ।
একটাই কথা বলবো আপনাদের, যে আপনাদের তো বার্থডে থাকে, ডিনারে যাওয়ার থাকতে পারে, সব রকমেরই গিফটিং থাকতে পারে। সো এখানে আমরা যেটা Our way of life is carbon conscious বা এথিক্যাল গিফটিং বলি, সেরকম যদি আপনারা এথিক্যাল গিফটিং করতে পারেন, আমরা এরকম হ্যাম্পার আমরা বানিয়ে দিই, রেডি টু জাস্ট আপনারা বলে দেবেন আপনাদের বাজেট।
খুব সুন্দর। যদি ফোনে বা
হ্যাঁ, আমাদের প্রোডাক্টস আমরা দেখি, মানে আমাদের প্রোডাক্টস তো সব কিছু অনলাইন আছেই, হ্যাঁ, বা ফোনে বলে দেবো।
দর্শকদের বলবো যে আপনারা মেড স্টুডিওতে আসুন এবং আপনাদের পছন্দের জিনিসপত্র বেছে নিন। আর এই রকম আরও কন্টেন্ট দেখতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।